সুশাসনের রাজ্যে কলাপাতা মুখ্যমন্ত্রীর নির্দেশ। মুখ্যমন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে দুর্গাপুজোর চাঁদার জন্য জুলুমবাজি। চাঁদা নিয়ে জুলুমবাজির প্রতিবাদে উত্তর ও ঊনকোটি জেলার সরব হল ট্রাক চালকরা। ক্ষুব্ধ ট্রাক চালকরা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয়।
আর মাত্র কিছুদিন, তারপরে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমায় অবস্থিত ক্লাবগুলি তাদের মতো করে পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। শারদ উৎসবকে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব বলা হলেও এই শারদ উৎসব গরিব মেহনতি যান শ্রমিকদের জীবনে নামিয়ে আনে দুঃখ দুর্দশা। কারণ বিভিন্ন ক্লাবগুলি দুর্গাপুজোর চাঁদার জন্য রীতিমতো জুলুমবাজি চালিয়ে যায়। বিগত বছরও একাধিক ক্লাবের বিরুদ্ধে চাঁদা নিয়ে জুলুমবাজির অভিযোগ উঠেছিল। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে ক্লাবগুলিকে চাঁদা নিয়ে জুলুমবাজি না করার জন্য কড়া বার্তা দেন। বিগত বছরের ন্যায় এই বছরও চাঁদা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন ক্লাবগুলি জুলুমবাজি শুরু করে দিয়েছে। জাতীয় সড়কে গাড়ি দাঁড় করিয়ে চাঁদা আদায় করা যায় না, কিন্তু একাংশ ক্লাব আসাম আগরতলা জাতীয় সড়কে সন্ধ্যার পর যানবাহন দাঁড় করিয়ে নিজেদের মতো করে চাঁদা আদায় করে। এই সকল ক্লাবগুলি রীতিমতো চাঁদা নিয়ে জুলুমবাজি করে থাকে যান চালকদের সাথে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে চাঁদা নিয়ে জুলুমবাজি না করার জন্য ক্লাবগুলিকে বার্তা দেন, কিন্তু কার বার্তা কে শোনে? সুশাসনের রাজ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একাংশ ক্লাব ইতিমধ্যে রাতের বেলায় আসাম আগরতলা জাতীয় সড়কে যানবাহন দাঁড় করিয়ে চাঁদার জন্য জুলুমবাজি শুরু করে দিয়েছে। মঙ্গলবার গভীর রাতে উত্তর জেলার কুমারঘাট ফটিকরায় এলাকায় একাধিক ক্লাব ট্রাক চালকদের আটকে চাঁদার জন্য জুলুমবাজি করে বলে অভিযোগ। এমনকি মোটা অঙ্কের চাঁদা না দেওয়ায় কয়েকজন যান চালককে মারধরও করা হয় বলে অভিযোগ। এই ঘটনার জেরে বুধবার সকালে ক্ষুব্ধ ট্রাক চালকরা একত্রিত হয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের ধর্মনগর মহকুমার চুড়াইবাড়ি থানার অন্তর্গত চাঁদপুর এলাকায় সড়ক অবরোধে সামিল হয়। সড়ক অবরোধের ফলে ঘন্টার পর ঘন্টা ধরে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। যান চালকরা জানান, তারা গাড়ি চালান বলে নিচে নেমে যাননি। মঙ্গলবার রাতে কুমারঘাটের ফটিকরায় এলাকার শক্তি সংঘ ক্লাবের সদস্যরা তাদের কাছে পাঁচ হাজার টাকা করে চাঁদা দাবি করে। তারা পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা করে চাঁদা দিতে চাইলে তাদেরকে মারধর করে। তাদের মোবাইল ছিনিয়ে নিয়ে জোর করে তাদের কাছ থেকে চাঁদা নিয়ে গেছে। শক্তি সংঘ ক্লাবের সদস্যরা দা কুড়াল নিয়ে গাড়ি দাঁড় করিয়ে জোরপূর্বক তাদের কাছ থেকে চাঁদা আদায় করেছে। তারা পুলিশকে খবর দিতে চাইলে ক্লাবের সদস্যরা তাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছে। তাই তারা এই দিন সড়ক অবরোধে সামিল হয়েছে। এই দিন তারা ন্যায় বিচারের দাবি জানায়।
আমরা কি এতটুকু অপরাধ করছি? তারা পূজার চান্দা চাইছে, আমরা চান্দা দিতে লাগছি। হ্যাঁ, আমরা আমরা মর্জি মতো পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো দিয়া যাইতে লাগি, তারা পাঁচ হাজারের নিচে তারা চান্দা হইতো না, পাঁচ হাজারের নিচে হইতো না। এই জায়গাত আমরা এক হাজার করে দিয়া গেছি, এরপরেও আমরা ফিটা খাইছি। আমরা কি এতটুকু হইছি? আমরা আজকে অবরোধ করছি এই কারণে যাতে আমরা উপযুক্ত বিচার আমরা চাই।
এটাকে আপনারা প্রশাসন।
অপর এক যান চালক জানান, ফটিকরায়ের একটি ক্লাবের সদস্যরা প্রতি রাতে জোরপূর্বক তাদের কাছ থেকে চাঁদা আদায় করে। তারা যেন পুলিশকে খবর দিতে না পারে তার জন্য ক্লাবের সদস্যরা তাদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলে দেয়।
এখানে প্রতিদিন রাত্রেবেলা মদ খেয়ে এরা চাঁদা নেয় দু হাজার টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে নেয়, নিয়ে মদ খায়, খাইয়া এসে গাড়িওয়ালারে মারে। আমরা পুলিশে ফোন করে যদি কই স্যার এরকম এরকম সমস্যাতে আছি, পুলিশরা আই আমরা সাইরা দে। পরের দিন আবার এরা কয় তোমরা পুলিশে ফোন করে আনস, কইয়া মোবাইল কাইরা নে, নিয়ে সাইরা হেরা কখন তোর বাপরে ফোন কর কইরা কুড়াল ধরে মাথার মধ্যে খাটতো কইয়া।
যান চালকদের বক্তব্য, তারা নিজেদের মতো করে পাঁচশো কিংবা এক হাজার টাকা করে চাঁদা দিতে চায়, কিন্তু ক্লাবের সদস্যরা পাঁচ হাজার টাকার নিচে চাঁদা নিতে নারাজ। প্রতি রাতে তাদেরকে এই হয়রানির শিকার হতে হয়। বহির্রাজ্যে তাদেরকে চাঁদার জন্য হয়রানির শিকার হতে হয় না, একমাত্র ত্রিপুরা রাজ্যে চাঁদা নিয়ে তাদের উপর জুলুমবাজি করা হয়। চাঁদা না দিলে গাড়ি থেকে মাল পর্যন্ত নামিয়ে নিয়ে চলে যায় কুমারঘাটের ক্লাবগুলি।
আমরা আমরা এটা সুস্থ বিচার চাই এবং যে ক্লাবের ফুলাফান এখানে আসিয়া আমরা কইতে হইব তারার যে ভুল হইছে, তারা এরকম জুলুম করতো না, তারা এরকম অত্যাচার করতো না, কোনো খালি আমি দি নাই, কোনো গাড়ির এরকম তারা করতো না, কোনো ড্রাইভারের উপরে তারা তারা হাত উঠাইতো না, উপরে অত্যাচার করতো না, ওটাও আমরা চাই।
পুরা ভারতবর্ষ, কলকাতা কত বড় দুর্গাপূজা হয়, এরকম এরকম জুলুম করা হয় না।
আমরা শান্তি চাই। এই ড্রাইভারের ড্রাইভারের কারণে দেখেন সব দেশের মানুষ সব দেশের মানুষ এই ড্রাইভারের কারণে বাঁচিয়া আছে। একটা রুগী হইলেও ড্রাইভারে নিতে লাগে।
এইদিকে সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশ। পুলিশ যান চালকদের আশ্বাস দেয় সহসাই চাঁদা নিয়ে জুলুমবাজি বন্ধ করা হবে। চাঁদা নিয়ে জুলুমবাজি বন্ধ করার জন্য প্রশাসন থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে ক্ষুব্ধ যান চালকরা এদিন হুঁশিয়ারি দেয়, চাঁদা নিয়ে জুলুমবাজি বন্ধ করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে। এখন দেখার প্রশাসন রাজ্য জুড়ে চাঁদা নিয়ে জুলুমবাজি বন্ধ করতে কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.